আসসালামু আলাইকুম, রমাদান মুবারক। আজকে আমার বাসার মেক্সিকান শেফ আমাকে আজকে মেক্সিকান স্টাইলে মাছ রান্না করা শিখিয়েছে। আপনাদের যদি মেক্সিকান খাবার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি সেভ করে রাখুন।
Pes, pescado.
Fish is pescado, ro pescado.
Yeah. Pescado.
So how do you say knife?
Abrir.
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 আজকের দিনটা খুবই সুন্দর। আমি স্প্যানিশ ভাষা শিখছি, at the same time Google Translate use করে ওর সাথে আবার কনভারসেশনও করছি। Garlic, salt.
Ajo.
Okay okay okay.
Yeah. Muy bueno.
The fish soup is very good.
Soup?
Sí.
Soup.
It's me.
Oh, you make fish soup?
It's me, yeah.
Oh.
Para vender. En inglés.
<laughs> I have to send it to my mother.
Ah, bueno, eso sí.
<laughs> How I communicate with you? <laughs> You want to make broth? ও আমার জন্য মারাত্মক মজা একটা মেক্সিকান মাছের স্যুপ বানিয়েছে, যেটা আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর এই মাছের ফ্রাইটাও খুবই কম ইনগ্রিডিয়েন্টস উপাদান দিয়ে করে, সো অনেক মজা হয়। মাছের ভিতরটা যেরকম নরম, উপরটা সেরকমই ক্রাঞ্চি মচমচে হয়। Oh, the fish smells so good. Agua. Sorry, that is agua. And this is aceite.
Aceite. Aceite.
Next ভিডিওতে ওর হাতের আরও প্রচুর অথেন্টিক মেক্সিকান খাবার নিয়ে আসছি। ভিডিওটি ভালো লাগলে ফলো করে সঙ্গে থাকুন।